ইডলি ধোসা খাওয়া ভুলে যাবে যখন মাত্র দশ মিনিটে খুব সহজে এই হেলদি আর টেস্টি recipe টা বাড়িতেই বানিয়ে নেবে। এই recipe টা সকালের breakfast এ, রাতের ডিনারে অথবা বাচ্চা বা বড়দের tiffin বক্সের জন্য সহজেই বানিয়ে নেওয়া যায়। সাথে বানিয়েছিলাম চটপটা স্বাদের একটা চাটনি recipe. নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই হেলদি ও টেস্টি breakfast recipe গুলো বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক কাপ রাতের বেঁচে যাওয়া বাসি ভাত, সাথে দিচ্ছি সুজি। এখানে পাঁচ টেবিল চামচ সুজি নিয়েছি, তার মধ্যে তিন টেবিল চামচ এখন দিলাম, দু টেবিল চামচ পরে দেব। আর সাথে নিয়েছি তিন টেবিল চামচ বেসন। তিন টেবিল চামচ পুরো বেসনটাই আমি দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টক দই। আজকের এই জলখাবারটা বানানোর জন্য আমি মিক্সি ব্যবহার করব না, তাই চামচের পিছন দিক দিয়ে এইভাবে হালকা হাতে একটু ভাতগুলোকে একটু চেপে চেপে ভেঙে ভেঙে দিচ্ছি। পুরোটা ভাঙবো না, অল্প কিছু ভাঙবো, অল্প কিছু গোটা রাখবো। আর যেহেতু ভাতের সাথে সুজি আর বেসন মেশানো আছে, তাই এই কাজটা করতে কিন্তু কোনো অসুবিধা হবে না। কিছু ভাতকে ভেঙে নিয়েছি আর কিছু ভাত গোটা রেখেছি, আর সেই সাথে সমস্ত উপকরণগুলোকেও ভাতের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর সাথে জল অ্যাড করব।
যে কাপে করে ভাত মেপেছিলাম ওই কাপের মাপই হাফ কাপ নিয়েছি নর্মাল জল। এক কাপ ভাতের জন্য হাফ কাপ জলই কিন্তু লাগবে।
এখন জলটাকেও খুব ভালোভাবে ভাতের সাথে মিশিয়ে নিয়েছি। এখন চাপা দিয়ে সাত থেকে আট মিনিটের জন্য রেখে দিতে হবে, যেহেতু সুজি দেওয়া আছে সুজিটা ফোলার জন্য। এই সময়ের মধ্যে আমরা এই recipe র সাথে খাওয়ার জন্য চটপটা স্বাদের একটা চাটনি বানিয়ে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে তাতে হাফ চামচ গোটা জিরে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি একটা মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে বেশি ভাজতে হবে না, হালকা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিলাম একটা বড় কোয়া রসুন। এই রসুনটাকেও পেঁয়াজের সাথে অল্প একটু ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের কুচানো টমেটো। টমেটোটা দেওয়ার পরে কয়েকবার নাড়াচাড়া করেই সাথে সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, যাতে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তবে এখানে টমেটোগুলোকে মাখনের মতো পুরো গলিয়ে ফেলার দরকার নেই, অল্প কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক টুকরো তেঁতুল। এই তেঁতুলের পরিবর্তে কিন্তু টক দই বা পাতিলেবুর জুসও দেওয়া যাবে।
সাথে একটা শুকনো লঙ্কাকেও ছিঁড়ে দিয়ে দিলাম, যাতে চাটনিটার মধ্যে সুন্দর একটা কালার আসে আর সেই সাথে চাটনিটা হালকা ঝাল ঝাল খেতেও লাগে।
এখন সব কিছুকে একসাথে লো টু মিডিয়াম ফ্লেমে দেড় থেকে দু মিনিট নাড়াচাড়া করে নিয়ে ঠান্ডা করে নিয়ে মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে সমস্তটা ঢেলে দিলাম। আর এর মধ্যে প্যানটা ধুয়ে দু টেবিল চামচ জল দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আমাদের চটপটা স্বাদের চাটনি recipe. চাইলে এর মধ্যে তোমরা তড়কা দিতে পারো, কিন্তু তড়কা ছাড়াই চাটনিটা খেতে খুব ভালো হয়। এদিকে আমরা ভাতের ব্যাটারটা যে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম প্রায় আট মিনিট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ গোলমরিচের গুঁড়ো আর এক চা চামচ ম্যাগি ম্যাজিক মশলা, আর সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোটা মৌরি।
এই recipe টায় মৌরির স্বাদ এবং ফ্লেভার দুটোই দারুণ আসে, তাই মৌরিটা কিন্তু একদমই স্কিপ করা যাবে না। সাথে দিচ্ছি কিছুটা পরিমাণে কুচানো টমেটো, কিছুটা দিলাম কুচানো ক্যাপসিকাম, আর দিচ্ছি কিছুটা পরিমাণে গ্রেট করা গাজর,
আর দিচ্ছি কিছুটা কুচানো পেঁয়াজ, তবে ইচ্ছা হলে পেঁয়াজটা বাদ দিতে পারো।
সাথে দিলাম কিছুটা কুচানো কাঁচা লঙ্কা, এক টেবিল চামচ গ্রেট করা আদা, আর দিলাম কিছুটা কুচানো ধনে পাতা। এখন সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে ভাতের ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে ব্যাটারটা একটু গাঢ় বলেই মনে হচ্ছে, তার জন্য এর মধ্যে আমি আরও এক টেবিল চামচ বেসন দিয়ে দিচ্ছি। আর আমরা আগে যে দু টেবিল চামচ সুজি রেখে দিয়েছিলাম পরে দেবো বলে, সেটাও কিন্তু দিয়ে দিয়েছি, যেটা ক্যামেরায় স্কিপ করে গেছে। এখন সমস্ত কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি একটু কালারের জন্য এর মধ্যে দিয়ে দিলাম চা চামচের চার ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো। এটা ইচ্ছে হলে নাও দিতে পারো। হলুদ গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা রেডি হয়ে গেছে। যাতে recipe গুলো একটু ফোলা ফোলা স্পঞ্জি হয় তার জন্য এর মধ্যে আমি দিয়ে দিলাম দু চিমটে মতো খাবার সোডা আর হাফ চা চামচ জল।
এখন এই খাবার সোডাটা একই ডিরেকশানে একটু মিশিয়ে নিচ্ছি। আমাদের ব্যাটারটা একদম রেডি। এইবারে আমরা এগুলোকে ভেজে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে এর মধ্যে কয়েক ফোঁটা তেল দিয়ে তেলটাকে প্যানের চারপাশে একটু গ্রিস করে দিলাম। এইবারে তৈরি করা ব্যাটারটা নিচ থেকে ভালো করে মিশিয়ে নিয়ে এক হাতা ব্যাটার আমরা এই প্যানের মধ্যে দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে হাতার পিছন দিক দিয়ে হালকা হাতে এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে। নিজের পছন্দ অনুযায়ী এই breakfast বা tiffin recipe গুলোকে মোটা বা পাতলা করে বানিয়ে নেওয়া যাবে। ব্যাটারটা দেওয়া হয়ে গেলে ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি এক মিনিটের জন্য। এক মিনিট পরে ঢাকাটা খুলে এই ওপর দিয়ে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এখানে তেল, ঘি বা বাটার নিজের খুশি মতো যেটা ইচ্ছা ব্যবহার করা যাবে। এইবারে স্প্যাচুলা দিয়ে এটাকে উল্টে দিলাম। দেখি বুঝতে পারছো বন্ধুরা কতটা লোভনীয় দেখতে হয়েছে। আর এটা খেতেও খুব সুস্বাদু হয়। আর এর মধ্যে যে গোটা গোটা ভাত দেওয়া আছে খাওয়ার সময় কিন্তু তুমি বুঝতেই পারবে না, আর কাউকে খাওয়ালে তো সে বুঝতেই পারবে না যে এই সুস্বাদু recipe টা বাসি ভাত দিয়ে তৈরি করা হয়েছে। একবার বানিয়ে দেখো, তারপর আমাকে কমেন্ট করে জানিও যে এই tiffin recipe গুলো তোমাদের কেমন লেগেছিল। প্রথম tiffin recipe টা তৈরি করা হয়ে গেলে আমরা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দ্বিতীয়টাও একইভাবে বানিয়ে নেব। তবে দ্বিতীয়বার ব্যাটার দেওয়ার আগে প্যানে কিন্তু কোনো রকমের তেল ব্রাশ করার দরকার নেই। দ্বিতীয় tiffin recipe টাও হয়ে গেছে, এটাকেও আমরা প্লেটের মধ্যে তুলে নিলাম।
এই tiffin recipe গুলো আমরা ফ্রাইং প্যানে বানিয়েছি, তোমরা চাইলে কিন্তু রুটি করার চাটু বা রান্না করার কড়াইতেও বানিয়ে নিতে পারো। এখন আমরা দ্বিতীয় recipe গুলো আপ্পাম প্যানে বানাবো। তার আগে একটু ছিঁড়ে দেখিয়ে দিই যে এগুলো ঠিক কতটা সফট হয়েছে।
যাদের কাছে এরকম আপ্পাম প্যান আছে তারা কিন্তু আপ্পাম প্যানে বানিয়ে নিতে পারো। এইভাবে বানালে কিন্তু খুব মুচমুচে হয় আর দেখতেও আকর্ষণীয় হয়, বাচ্চারা খেতে বেশ ভালোবাসে।
তার জন্য আপ্পাম প্যানের মধ্যে আমি কিছুটা করে তেল ব্রাশ করে নিয়েছি, আর যেটুকু ব্যাটার ছিল এইভাবে ভাগ করে দিয়ে দিলাম। আর ফ্লেমটাকে লো করে দিয়ে চাপা দিয়ে দিয়েছি। চাপা দিয়ে তৈরি করার ফলে ভিতরে এই যে বাষ্প তৈরি হচ্ছে, এই বাষ্প দিয়েই কিন্তু সবজিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে। আমি এক মিনিট পরে চাপাটা খুলে ওপরের পোর্শনটা যখন একটু শুকিয়ে গেছে, ওপর দিকে একটু তেল ব্রাশ করে দিলাম, যাতে খুব ভালোভাবে এগুলো মুচমুচে হয়ে ভাজা হয়। তেল ব্রাশ করা হয়ে গেলে চাপা দিয়ে এখন প্যানটাকে ধরে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিতে হবে, কারণ যেহেতু আমরা লো ফ্লেমে ভাজছি, আর তা না হলে কিন্তু মাঝখানেরগুলো তৈরি হবে, সাইডেরগুলো কাঁচা থেকে যাবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আরও এক মিনিট মতো সেঁকে নেবার পরে এইবারে চাপাটা খুলে প্রত্যেকটাকে উল্টে দিতে হবে। যেহেতু ব্যাটারটা ভাত দিয়ে তৈরি আর আমরা এগুলো বানাচ্ছি তেল ব্রাশ করে, তাই তোলার সময় কিন্তু একটু আটকে আটকে যাবে। তার জন্য চামচ দিয়ে এইভাবে একটু খোঁচা দিয়ে দিয়ে এগুলোকে উল্টে দিতে হবে। আর যদি একটু বেশি তেলে ভাজো তাহলে কিন্তু এগুলো উল্টাতেও কোনো অসুবিধা হবে না। আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এই রকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।